সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে কী বার বলুন তো? বুধবার। কালকে যেহেতু বৃহস্পতিবার, ভাবলাম আজকে আর ফুল আনতে হবে না, থাক, এই গাছে যে কটা আছে আর টুকটাক একটু অর্ধেক আছে হয়ে যাবে। হ্যাঁ, অন্যদিন মঙ্গলবার ফুল আনে, বুধবার থাকে, আজকে আর ওই জন্য বারণ করলাম। তো গাছে বেশ অনেকগুলোই বেশ বেল ফুল, তারপর ওই কী বলে ওটাকে ভুলে গেছি, পরে বলবো। যাই হোক, টুকটাক যে কটা ফুল ফুটেছে হয়ে যাবে। আর মেয়েটাকে উঠিয়ে মাথা টাথা ঘষিয়েছি, কারণ ওর মাথাটা নোংরা হয়েছিল, ওকে আগে স্নান টান করিয়ে দিয়েছি। কাজকর্ম টুকটাক হয়েছে, পুজো দেবো, দিয়ে টিফিন করবো। ওকে বললাম কি চল ইয়ে করে দিই, আলুর পরোটা করে দিই। ও বলছে না ম্যাগি খাবো, ম্যাগি করে দাও। তা দেখি কোনটা করে দিই। আলু স্টাফিংও করা ছিল, ময়দাও মাখা ছিল, কিন্তু শুনছে না। আর ওয়েদারটা তো আজকে ভীষণ ভালো, এত ভালো আজকে ওয়েদারটা, হাওয়া দিচ্ছে ফুরফুর করে, আর মেঘটা তো মানে কি বলবো, দেখার মতো আজকে মেঘটা। এই সময় মেঘটা এরকমই পুজো পুজো একটা ভাব থাকে, তাই না বলুন? তা চলুন আর বেশি কথা বলবো না, দেরি হয়ে যাবে এরপর জানেন। মেয়েদের বলছি, মেয়ের মানে বড় মেয়ের তো কলেজ নেই। এইমাত্র পুজো দেওয়া হলো, এবার চলুন রান্নাঘরের দিকে। শোনো, চুল বাঁধতে হবে, চুলটা শুকা শোনা। এই যে আমার চা দেখুন এখনও খাইনি, ওর আগে গুছিয়ে টুছিয়ে নিই। ও তো বললাম একবার বলছে ম্যাগি নেবো, তারপর বললো যে এই ময়দা মাখা ছিল, কালকে লুচি করেছিলাম না, শোনা ফোনটা রেখে হয় তো ওইদিকে, কালকে লুচি করেছিলাম, ময়দা একটু মেখে রেখেছিলাম, আর ছোলার ডালও অনেকটা আছে, তাই যে লুচি করে দেবো, ছোলার ডাল দিয়ে দেবো। আর একবার শুনলো ভাত ভাজা করবো, বললো ভাত ভাজা নিয়ে যাবো, ও নানান রকম বলে। আর এই যে এই গাজর আর বিনস আর পেঁয়াজ কেটেছি, ভাত ভাজবো, তোমার বাবাকে টিফিনে দেবো আর ও খেয়ে যাবে। আর মানু দেখি খায় নাকি। চলুন লুচিটা ভেজে নিই।
এই যে লুচিটা করে রাখলাম, আর ভাজাটা বসিয়েছি, এই ভাজাটা হতে থাকুক, আমি একটু চাটা খেয়ে নিই গরম করে। চা তো প্রদীপই করে যায়, এই তো স্কুলকালীন চলাকালীন এরকমই ব্যস্ত থাকি। ভাজাটা হতে থাকুক, চল ওকে দিয়ে দিও, খেয়ে নিক, তারপর চুল বেঁধে দেবো। হ্যাঁ খাও, পাখা চালিয়ে দিচ্ছি। মানে একটা যুদ্ধ শেষ করলাম, বের করে দিলাম, এবারে শান্তি, জানেন। তাও ওর বাবা আগে বেরিয়ে যায় বলে আগে শান্তি, জানেন। নাহলে দুটো একসঙ্গে থাকলে না মানে চুলোচুলি করে রীতিমতো। এ ওকে সহ্য হয় না, ও ওকে সহ্য হয় না। বড়টার সঙ্গে আবার এরকম না, ছোটোটার সঙ্গে এরকম করে। চলুন আগে একটু 10 মিনিট বসবো, তারপরে আবার কাজকর্ম করবো। এদিকে পারবে না, নিজের বেল্ট পরতে পারবে না, কিচ্ছু পারবে না, চুল বাঁধতে পারবে না, বড় বড় কথা শুধু বলবে। ছোটোটা খুব বদমাশ হয়েছে। আর একজন তো এখনো ঘুমাচ্ছে, না তো ঘুমই ভাঙে না। এতগুলো পাপোশ কাচলাম, ঘরের সামনের পাপোশটা কাচলাম, জানেন বন্ধুরা, হাঁপিয়ে যাই। মানে এমন কিছু কাজ আছে না, সব দেখানো যায় না। মেয়ে বেরানোর পর একটু 10 মিনিট বসলাম, বসে ওই যে কাজে লাগলাম, এখনো ঘর মুছবো। আমি তো সকালে ঘর মুছি না, ঠাকুরের ঘরটা মুছে পুজো দিই। চলুন মেলে দিই। এই যে রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, এখানে কেটে নিয়েছি। জল বেরিয়ে যাওয়ার পর মোচা কেটে সেদ্ধ করে নিয়েছি। এটা মোচাটা ভাবছিলাম ইয়ে দিয়ে করবো, ছোলা দিয়ে, কিন্তু ছোটো মেয়ের আর্জি চিংড়ি মাছ দিয়ে করবো। এটা চিংড়ি মাছ দিয়ে করতে বলেছে। এই যে মোচা, টমেটো, আলু, এটা হচ্ছে গাটি কচু করবো। এই যে গাটি আর আলু কেটে রেখেছি, আর এই যে চিংড়ি মাছ বার করে রেখেছি। ছোটো চিংড়ি তো, ওই জন্য গাটি আলু দিয়ে অর্ধেক করবো, অর্ধেক মোচা দিয়ে করবো। আমার আবার কি বলুন তো, আমার মোচা দিয়ে ছোলা দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু ছোটো মেয়ের আর্জি রাখতেই হবে। তো চলুন রান্নাটা বসিয়ে দিই এবারে। এই যে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এবার আদা জিরে বাটা, টমেটো বাটা দিয়ে দেবো। ধনে পাতা নেই জানেন, গাঠির তরকারিতে একটু ধনে পাতা দিলে না ভালো হয়। আর চিংড়ি মাছ ভাজিনি, এখান থেকে অর্ধেক চিংড়ি মাছ এতে দেবো, অর্ধেক মোচাতে দেবো। এই মাছ আবার কি ভাজবো, আমি চিংড়ি মাছ যদিও ভাজি না। এবার বেশ করে কষাবো। ম্যাডাম এখন ফেস প্যাক বানাচ্ছে, মুখটা কেমন করে দাও। কী কী দিলি?
বেসন দিলাম, চালের গুঁড়ো, ডালের গুঁড়ো।
একটু ইয়ে কাচের বয়মে রেখে দেখ, বেশি করে করে আমি তাহলে মাখতে পারবো। ও চালের গুঁড়ো, ওটা ইয়েও আছে, কী বলতো, মুসুর ডালের গুঁড়ো আছে। রান্না হয়ে এসছে, মোচাটা করবো। ওটা বেশিক্ষণ লাগলো না। গাটিগুলো খুব ভালো জানেন। এই যে আমরা খেতে বসে গেছি, আমি ভুলে গেছিলাম ভিডিও করতে, প্রদীপও এসে গেছে, প্রদীপ নিয়ে নিল ভাত। আর মেয়েটা দেখবেন ওই যে বিগ বস দেখছে আর খাচ্ছে। প্রদীপের মনটা খারাপ। বলো বন্ধুদের, কেন
কোনো মন খারাপ নেই, খাও তো।
কেন বলো বন্ধুদের, বলবা না?
না।
থাক পরে শুনবেন। মোচাটা খুব ভালো হয়েছে তাই না?
হ্যাঁ।
জাম মাখা রান্না করতে করতে মেখে রেখেছিলাম। মানে খাবি না জাম মাখা? তুমি খাবা না?
পরে।
এই যে রোদ দেখে বালিশগুলো রোদে দিয়েছি, এই সোফার ওই যে ব্যালকনিতেও বালিশ দিয়েছি। চলুন এখন জাম মাখাটা খাই, খেয়ে একটু শোবো। বিকেলে আবার আছে এই বিছনার চাদরগুলো তুলবো, নোংরা হয়েছে খুব, অনেকদিন তোলা হয় না।
খাওয়া হলে।
গুড ইভিনিং বন্ধুরা, বিকেলবেলা অনেক কাজকর্ম করেছি জানেন, ক্লান্ত। এই যে চা খাচ্ছি দেখুন, 8টার ওপরে হয়ে গেছে। ওই ঘরের পাখা টাকা সব মুছলাম, ভাবলাম এই ঘরেরও মুছবো, পাখা মুছবো, বিছনার চাদর তুলবো, আর শরীরে এনার্জি নেই। আর ম্যাডামের করছে পায়ে ব্যথা। তাতাই কি করছিস? এদিকে আয়। তাতাইকে একটু দেখুন আপনারা, আয় দেখাই বন্ধুদের। ও মা দেখুন চোখটার অবস্থা, খেলতে গিয়ে কি করেছে চোখটাকে। ছ্যাবলামো একটু কম কর চোখ নিয়ে, বুঝলি? অন্ধ হয়ে গেলে না পৃথিবী পুরো অন্ধকার। আমার অবস্থা তো বিধ্বস্ত। কাজকর্ম করে গা কাপড় ধুয়েছি, কেচেছি, দলের স্কুল ড্রেস, আমার গায়ে নাইটিটা, খুব ক্লান্ত লাগছে জানেন। আজ রাতে রুটি কিনে আনতে বলবো।
ভাবছিলাম এই ঘরেটাও করবো, আর শরীরে দিচ্ছে না। ওই ঘরে সব কাজ করেছি, আর ভিডিও করিনি, কি দেখাবো, এত কাজকর্ম বলুন না। মানুর পায়ে ব্যথা করছে, এই যে মানু দেখেছেন পায়ে যে লিগামেন্ট ছেঁড়া না, পাটা ব্যথা করছে।
তুমি খাবা না?
ডল গেছে পড়তে স্কুল দিয়ে এসে, আর তাতায় তো পড়াশুনো বিকম পাস হয়ে গেছে। রাত্রির 11টা বাজে, দুই বোনে ম্যাগি নিয়ে বসলো, বললো কি আজ ভাত রুটি কিচ্ছু খাবো না, কিন্তু গন্ধ খুব ভালো বেরিয়েছে, মানু করলো। আর ডলের তো মনের মতো একদম। আর আমি কিচ্ছু খাবো না, আমার না পেট টেটগুলো কিরকম করছে, কিছুই খাইনি, সেই দুপুরে ভাত খেয়েছি, তারপরে জাম মাখা খেয়েছি। তো প্রদীপের অনেকটা ভাত আছে, ওটা যদি খেয়ে না পেট ভরে ভাত আছে হয়ে যাবে, আমি খাবো না, খাবো না খাবো না করছি। এদিকে গন্ধটা ভালো বেরিয়েছে,
গরম মশলা দিয়েছি।
গরম মশলা দিয়েছে ম্যাগিতে।
হ্যাঁ, ওই যে ওল্ডার কিচেন আন্টিকে দেখবো।
বাবা কোন রান্না দেখি। তো চলুন বন্ধুরা, আর সেরকম কিছুই দেখানোর নেই, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখেছেন বিছনার চাদর টাদর পাতবো না পাতবো না করে চা খাওয়ার পর ওই 8:30টার পরে বিছনার চাদর টাদর আবার পাতলাম, পাখা পরিষ্কার করলাম, জানেন এতগুলো কাজ করেছি। আবার ভাবলাম না, শুয়ে শুয়ে ভাবলাম কি যদি আজকে না করি আবার কালকে, কাল করলেই না। আর তাতাই চলে গেছে আজকে, কারণ ওই যে আমার শরীরটা ভালো লাগছিল, শুয়েছিলাম তো ওর সঙ্গে বক বক করতে পারিনি। ও থাকলে ওর সঙ্গে বক বক করো, হুড়োহুড়ি করো, তাহলে ও একদম জমে যায় ওর। তা চলুন বন্ধুরা, টাটা, গুড নাইট।